নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে প্রত্যেকজনকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কুম্ভ রাশির ভিডিও এবং কুম্ভ রাশির আপনি যখন মানুষ বা জাতক জাতিকা, কোন বয়সটা কোন কোন বয়সগুলো আপনার জীবনের, আপনাদের জীবনের ভীষণ গুরুত্বপূর্ণ একটা সাল বা বছর, এই ভিডিওতে সেই পূর্বাভাসগুলো দেবো, দেওয়ার চেষ্টাটা করব। বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন আপনাদেরকে আস আপনাদের কাছে আসি, ভিডিওতে বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকতে হবে। এবং ডেসক্রিপশান রইল, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে ইচ্ছে হলে মনে হলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা চলুন তাহলে, চলুন না শুরু করা যাক, শুরু করে দিই। কুম্ভর জীবনের গুরুত্বপূর্ণ বয়স বছর কোনগুলো? বন্ধুরা, এই ভিডিওটা এইভাবেই বানানো হয় যে বহু মানুষ দেখি, কথা বলি, আলোচনা করি, চেম্বারে আসেন, তো সেইখান থেকে কিছু জিস্ট বা নির্যাস উঠে আসে, সেই তথ্য বা সেই পূর্বাভাসগুলোই আমি আপনাদের কাছে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন সময় নষ্ট করব না, শুরু করি। কুম্ভের সেরা বয়স কোনগুলো, অবশ্যই চলতে একটু সাহায্য হতে পারে, বুঝতে সাহায্য হতে পারে, বাস এইটুকু। শুরু করছি বন্ধুরা। দেখুন, কুম্ভের ক্ষেত্রে মোটামুটি শুরু হচ্ছে দুই বা আড়াই বা তিন, একটা একটা ছোট্ট শিশু দু বছর যখন বয়স বা তিন বছর, অনেকে জানিয়েছেন এই দুই থেকে তিনের মধ্যে শরীর নিয়ে ভীষণ রকমের ভোগান্তি ছিল। অর্থাৎ আপনি ধরুন যখন দু বছর বা তিন বছরের বাচ্চা ছেলেটি বা মেয়েটি, এই এজটায় শরীর কিন্তু বেশ ভালো রকমভাবে নড়িয়ে দেয়। শরীর স্বাস্থ্য বা স্বাস্থ্যজনিত জায়গা বা দিকগুলো কুম্ভের ক্ষেত্রে একটা একটা ভালো রকম চাপ কিন্তু ফেলে দেয়। এটা এটা প্রথম কথা। তো এই জায়গা বা এই দিকটাকে লক্ষ্য রাখতে হচ্ছে। এবং ধরুন আপনার একটা শিশু হচ্ছে, কুম্ভ রাশি হয়েছে, বাচ্চা যখন একটু শরীরটা বাচ্চার খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন। অপরদিকে দুই তিনটা বাদ দিয়ে দিচ্ছি, চলুন এবার দুই তিন হয়ে গেল, একটু মুখে ভাতটা হলো, অনুষ্ঠান হলো, এরপরে হচ্ছে সাড়ে ছয় সাত। এই সাড়ে ছয় বা সাত এই বয়সে গিয়ে বেশ ভালো রকমভাবে একটা অবাধ্যতা তৈরি হয়। এই বয়সটা খারাপ বয়স কুম্ভের ক্ষেত্রে। সেভেন ইন্ডিকেট করে এক্ষেত্রে কেতুকে, কেতু এক্ষেত্রে কিছু খারাপ প্রভাব ফেলে, গুরুজনদের স্বাস্থ্য নিয়ে দুর্ভোগ তৈরি হতে পারে। কিছু ক্ষেত্রে পিতামাতার, আমি বলছি না যে ওর জন্য, ওই বাচ্চাটার জন্য, কিন্তু কিছু ক্ষেত্রে পিতামাতার সম্পর্কের অবনতি, পারিবারিক কোনো তিক্ততা, কোনো পরিবারে খারাপ ঘটনা, যেটার ইম্প্যাক্ট কিন্তু বাচ্চাটার ওপর পড়ে। এবং কিছু ক্ষেত্রে তার মধ্যেও কোনো চঞ্চলতা বা অস্থিরতা, এই এই এজটা এই ব্যাপারটা হতে থাকে বা এই জায়গাটা কুম্ভ রাশির ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে এই এই এজটা আর কি।
পরের বয়স হচ্ছে নয়, মূলত শরীরের জন্য খারাপ বয়স। নয় ইন্ডিকেট করে মঙ্গল, তৃতীয় দশমপতি কুম্ভ রাশির ক্ষেত্রে, এবং নাইন এই এজটা হেলথগুলো কিন্তু বেশ ভালো রকমের চাপ তৈরি করে দেয়। তো ন নম্বর বয়স বা নয় বয়সটিতে কুম্ভকে সাবধানে চলতে হচ্ছে। বারো বছর বয়স, যখন বারো আসে, বারো মানে তিন, তিন মানে বৃহস্পতি, দুই এগারোর লর্ড। এই বারো নম্বর বয়স ভীষণ একটা ভালো বয়স হয়। পড়াশোনার ক্ষেত্র, পড়াশোনা শুরু হওয়া, পারিবারিক কোনো ক্রয় বিক্রয়, কোনো সম্পত্তি, পরিবারের কোনো ভালো ঘটনা, কোনো ভালো ইনসিডেন্ট, তার বাবা মার স্বাস্থ্য উন্নতি, তার বাবা মার অর্থনৈতিক উন্নতি বা সমৃদ্ধি বৃদ্ধি। এই নাম্বার টুয়েলভ কুম্ভের মানুষজন, তাদের জীবনে স্মরণীয় একটা বছর বা এজ বলতে পারি। কিন্তু বন্ধুরা, যখন বারো পেরোচ্ছি, চোদ্দো ঢুকছে, ফোরটিন, তেরো কিছু ঘটনাবহুল ঘট হতে পারে, কিছু আপস অ্যান্ড ডাউনস থাকতে পারে, ইম্পর্টেন্ট খুব নয়, ম্যানেজেবল। ফোরটিন ফোরটিন এবং ফিফটিন, বুধ এবং শুক্র, ভীষণ রকমের একটা চঞ্চলতা তৈরি হয়। ফিফটিন পুরোপুরি নয়, ফোরটিন মূলত ভীষণ রকমের একটা চঞ্চলতা, অস্থিরতা, এবং স্পেশালি আজকের ডেটে এই এই চোদ্দো পনেরো বছর কুম্ভ রাশির ক্ষেত্রে পড়াশোনায় ভীষণ রকমের একটা ডিস্ট্রাকশানস, এটা কিন্তু এসে যায়। এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। এবং আমি বহুজন বলেছেন, ওই আমার যখন চোদ্দো পনেরো চোদ্দো পনেরো বছর বয়স ছিল, কাকারা ভীষণ শত্রুতা করতো, কাকাদের সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছিল, মানে এই একটা রেসপন্স, এই জায়গাটা কিন্তু এসে যায়। হুম ষোলো ষোলো সাড়ে ষোলো, এই ষোলোর ঘরটা পড়াশোনা, আবার বৃহস্পতি, ষোলো মানে বৃহস্পতি, পড়াশোনার জন্য খুব ভালো সময়। এক্ষেত্রে এইট্টি পার্সেন্ট ছেলে মেয়ের দেখা যায় পড়াশোনায় বেশ ভালো উন্নতি, হঠাৎ করে তাদের মধ্যে কিছু গ্রোথ, অনেক বেশি পজিটিভ ফিল করা। কিছু কম জনের ক্ষেত্রে, মানে কিছু জন, হয়তো দশ জন, একশো জন, বারো জন, এদের ক্ষেত্রে এই বয়সটায় একটা ধাক্কা, পড়াশোনা বা পড়াশোনা চালানো এই জায়গাটাতে ইম্প্যাক্টটা পড়ে যায়। কিন্তু মূলত ভালোটাই বলছি, ভালোটাই বলছি। সাতেরও বন্ধুত্বের জন্য খুব খারাপ বয়স। বন্ধুত্ব জীবনের অনেকে অনেকে মানে একশো জনে পঁচিশ তিরিশ জন একটা বাজে ইম্প্যাক্ট, কোনো খারাপ সম্পর্ক, এই এই জায়গাগুলো এটা কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। হুম কুড়ি একুশ ভালো এডুকেশান, হ্যাঁ, এবং কুড়ি একুশে পরিবারের সঙ্গে সম্পর্কগুলো কিছু ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস হয়ে যায়। কিছু জনের ক্ষেত্রে ভালো হলেও বেশিরভাগ জনের ক্ষেত্রে সম্পর্কগত দিকগুলো নিয়ে টানাটানি, বাট এডুকেশানের জন্য খুব ভালো সময়।
খুব ভালো সময়। কিন্তু এই কুড়ি একুশ থেকে কুম্ভ জীবন কি, সমাজ কি, বাস্তব কেমন, এটা বোঝা শুরু হয়। তেইশ, বাইশের আশেপাশ, তেইশ, বিয়ে অথবা চাকরি বা কেরিয়ার শুরু হয়। তেইশ পেরোয় না, শুরু হয়ে যায় তার মধ্যে। মানে যারা এই বয়সে চাকরির জন্য ট্রাই নিচ্ছেন, মানে কোনো প্রফেশনাল ব্যাপার বা এগুলো, তেইশ, পঁচিশ, আঠাশ, তেইশ, পঁচিশ, আঠাশ, তিনটে বয়সই জীবনের মোড় ঘোরানোর বয়স হতে পারে। টোয়েন্টি থ্রি, টোয়েন্টি, তেইশ মানে বুধ, পঁচিশ মানে কেতু, এক্ষেত্রে সাত, আবার আঠাশ মানে সান, কুম্ভ। এই বয়সগুলো এই বয়সগুলো ইন্ডিকেট করে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে নয় ভালো কেরিয়ার, নয় দাম্পত্য জীবন। হুম কিন্তু বহু ক্ষেত্রে আমি দেখেছি পঁচিশের বিয়ে সুখী হওয়াটা একটু শক্ত। এক্ষেত্রে কেতু। আমি ষোলোটায় ষোলোটা বলতে গিয়ে মনে হয় বৃহস্পতি বলেছি, ষোলো কিন্তু কেতু হবে, ষোলো নাম্বারটা কেতু হবে। ওটা হয়তো মুখ ফসকে বৃহস্পতি বেরিয়েছে, কারণ ষোলো নম্বর সংখ্যাটা বৃহস্পতির সংখ্যা, মানে নাম্বার নক্ষত্রটা বৃহস্পতির নক্ষত্র, ওই জন্য ষোলোই হয়তো মুখ ফসকে বৃহস্পতি বলেছে, কিন্তু ওটা কেতু হবে, এটা ব্যাপার। বন্ধুরা, আঠাশ এর মধ্যে কেরিয়ার শুরু হওয়া উচিত, max to max thirty first, তিরিশ অথবা একত্রিশ, কোনোভাবেই একত্রিশ কিন্তু পেরোনোর সময় নয়। এবং এই বয়সগুলোতে ব্যবসাও শুরু হতে পারে। অপরদিকে দেখা যায় ছাব্বিশ সাতাশে গিয়ে কোনো প্রপার্টি হয়, সেটা আমার না হোক, আমার বাবা কিনলেন, আমারই হলো, হতে পারে এইটা, কিন্তু ওই একত্রিশ পেরোনোটা উচিত নয় কোনোভাবে। ইভেন এই বয়সগুলোতেই মানুষ বিজনেসও শুরু করতে পারে, স্টেবিলিটি কিন্তু এসে যায়। এটাই আমি বলতে চাইছি, একত্রিশ এমন একটি বয়স কুম্ভর ছেলে মেয়ে বা মানুষজনদের জন্য, একত্রিশ যে বয়সে সম্পূর্ণ দায়িত্ব তাদের ঘাড়ে পড়ে যায়, চেপে যায়। আঠাশে গিয়ে আঠাশ, twenty eight, thirty one, thirty four, thirty eight, forty three, এই এজগুলো পিতা মাতা পেরেন্টস এনাদের হেলথের জন্য এই বয়সগুলো, আমার পিতা, আমার মাতা, আমার পেরেন্টস বা আমার এজেড, এনাদের হেলথের জন্য খুব চাপের সময়, ভালো রকমভাবে একটা চাপ বা চাপের জায়গা তৈরি করে বা তৈরি হয়ে যায়। তো এই এজগুলোতে তাদের ওই হেলথগুলো কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে, নজর রাখতে হচ্ছে।
আমি বলতেই পারি আঠাশ একটা বলেছিলাম, বত্রিশ বলছি, একত্রিশ বত্রিশ বলছি, আর একটা বলছি তেত্রিশ চৌত্রিশ, হুম max to max thirty six. এটা সন্তান সুখপ্রাপ্তির জন্য ভালো সময়, অর্থাৎ মানে প্রেগনেন্সি আসা বা বাচ্চা হওয়া, বাবা ডাক শোনা বা মা ডাক শোনা, এটা কিন্তু ডেডলাইন। জীবন চলছে, চলতে থাকছে, চল মানে চলার ব্যাপার রয়েছে। আটত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে বড় রকম পারিবারিক শত্রুতা, পারিবারিক গোলযোগ, ডামাডোলের একটা পরিস্থিতি তৈরি হয়। এই আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এই যে পাঁচটা সাল বা পাঁচটা বয়স কুম্ভের মানুষ বা জাতক জাতিকাদের জীবনের ভীষণ ঘটনাবহুল বছর। হ্যাঁ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ, ছয়, এখানে মানে ছয় হচ্ছে, ছয় হচ্ছে ভাগ্য। বিয়াল্লিশের পর পতন হয় না, পারিবারিক বিবাদ যা হওয়ার হয়ে যায় বহু ক্ষেত্রে, আর কিছু জনের ক্ষেত্রে সাতচল্লিশে গিয়ে, ছেচল্লিশ সাতচল্লিশে গিয়ে একটা পারে, কিন্তু বেশিরভাগ জনের ক্ষেত্রে ফর্টি টুতে হয়ে যায়। এবং বলতেই পারি ফর্টি টু ওই বয়স কুম্ভর জন্য যেখানে গিয়ে কিন্তু ভাঙনটা শুরু হয়। ভাঙন মানে তাকে না একটা গঠা গড়া এবং একটা ভাঙা। ফর্টি টু হচ্ছে ভাঙনের এজ, ভাঙছে, এবার শরীর ভাঙছে, স্বাস্থ্য ভাঙছে বা এগুলো, এই এই বয়স হচ্ছে ফর্টি টু। তো এই বয়সটাকে দেখতে হচ্ছে। বন্ধুরা, যারা প্রপার্টি কিনতে চাইছেন তাদেরকে টার্গেট করতে বলছি উনচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। প্রপার্টি কেনা, বাড়ি করা, অ্যাসেট তৈরি করা, এই এই যে ব্যাপারগুলো, এগুলোর এগুলোর জন্য সময় কিন্তু এই বয়সটা তো ভীষণ ইম্পর্টেন্ট। ফর্টি সিক্সের মধ্যে অনেক কিছু হয়ে যাওয়া উচিত, না হলে বাহান্ন এর মধ্যে কিন্তু হয়ে যাওয়ারই কথা। ফিফটি টু না হলে বাহান্ন এর মধ্যে কিন্তু হয়ে যাওয়ার কথা। তার মধ্যে দেখুন, এই যে বলছিলাম না ফর্টি টু এর মধ্যে অনেক কিছু ঘটনা, শত্রুতা, পেছনে লাগা, এগুলো কিন্তু চলতে থাকে। ফর্টি টুর পর ভাঙন এবং গতানুগতিক লাইফ চলতে পারে। বন্ধুরা, আমি একটা বয়সকে বলবো তেতাল্লিশ চুয়াল্লিশ, এই বয়সের যদি লোন হয়ে যায়, সেই লোন কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে দেয়। মানে কোনো লোন হয়ে গেল, কোনো ধার হয়ে গেল বা ধার বাকি হয়ে গেল, তাহলে কিন্তু সেটি বেশ ভালো রকম স্ট্রাগল দেয় বা কষ্ট দেয়। এটা কথা। তিনটে এজ বলবো প্রমোশনের জন্য, তিনটে বয়স বা তিনটে সময়, বাহান্ন, চুয়ান্ন, সাতান্ন, এই বয়সগুলো কিন্তু হ্যাঁ, বাহান্ন, চুয়ান্ন এবং সাতান্ন এই বয়সগুলো কিন্তু কেরিয়ার, কেরিয়ারের গ্রোথ বা কেরিয়ারের ডেভেলপমেন্ট, এটার একটা আইডল বা আদর্শ সময় বলতে পারি। চলল, আমি আপনাদেরকে বলছি আটচল্লিশ, অপরদিকে বলছি চুয়ান্ন, এই দুটো বয়স বা এর আশেপাশে দুটো বয়স শরীরের জন্য খুব খারাপ সময়। কিন্তু এই দুটো বয়সে গিয়ে স্বাস্থ্য নিয়ে, স্বাস্থ্যের জায়গা নিয়ে বা দিক নিয়ে আপনি কুম্ভের মানুষ হলে আপনাকে লক্ষ্য রাখতেই হচ্ছে। মূলত বাহান্ন থেকে পঞ্চান্ন এর মধ্যে কুম্ভের মানুষজন, অথবা বাহান্ন থেকে পঞ্চান্ন অথবা একষট্টি থেকে চৌষট্টি, এই দুটোর মধ্যে সন্তান সুখ পান। মানে সন্তানের বিয়ে থাকা হতে পারে, সন্তানের কেরিয়ার হতে পারে, সন্তান সুখ, সন্তানের যে সাপোর্ট, এটা কিন্তু কুম্ভ এই বয়সটায় গিয়ে পান। এইভাবেই তো জীবন চলছে। তো আমি প্রত্যেকটা দিককে, বয়সগুলোকে ভাঙছিলাম, ভেঙে ভেঙে বলছিলাম। মূলত বাষট্টি, চৌষট্টি, সাতষট্টি, sixty seven, sixty two, sixty four, sixty seven, এই এজগুলোতে হেলথ বা স্বাস্থ্য বা শরীর স্বাস্থ্য কুম্ভকে, কুম্ভের মানুষজনদেরকে অনেক বেশি খেয়াল রেখে চলতে হয়। এটাই এটাই একটা জাস্ট জিস্ট কুম্ভ রাশির জন্য। আশা করছি বন্ধুরা হয়তো ভিডিওটা কিছু কাজে লাগবে। আমি বারবার বলছি যে অনেকের সাথে কথা বলে তাদের মোটামুটি তারা যেগুলো বলেছেন সেইখান থেকে ভিডিওটা বানানো, তো পুরোটা মিলবে আমি বলবো না, কিন্তু জাস্ট এটা বুঝতে বা চলতে হয়তো কিছুটা সাহায্য করবে যে ভাই এই বয়সটা এই হতে পারে, তো একটু আমাকে সাবধান থাকতে হবে, এই বয়সগুলোতে এই দিকটা একটু দেখে নিতে হবে, এইটুকু। আর বন্ধুরা একটা রিকোয়েস্ট, একটা কমেন্ট করে করে যাবেন যে মিলল কিনা, কতটা মিলল, ঠিক আছে কিনা, এইটুকু। আপনারা হয়তো দশ মিনিট বারো মিনিট ধরে ভিডিওটা দেখছেন, তো একটা কমেন্ট চাইতে পারি না, পারি তো? তো একটা কমেন্ট মনে হলে হোয়াটসঅ্যাপও করতে পারেন যে ভাই মিলেছে, অনেকে মেসেজ করেন, ফিডব্যাকগুলো জানান, পার্সোনালি মেসেজ করেন, তো মনে হলে করবেন। এই আশা নিয়ে ভিডিওটা শেষ করলাম। প্রত্যেক দিন ভিডিও তো আসেই, তো সাথে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।